Hello guys, good morning সবাইকে। আমি Oindrila and welcome back to my channel Oindrila's house. আজকে সকাল সকাল আমি বেরিয়ে পড়েছি, কিন্তু না, তোমরা হয়তো আগের ব্লগগুলো দেখে ভাববে যে আজকেও আমি কোথাও ঘুরতে যাচ্ছি, কিন্তু না, আজকে আমি ঘুরতে যাচ্ছি না। আজকে আমি যাচ্ছি একটা ফটোশ্যুটে। তো অলরেডি বেরিয়ে পড়েছি অনেক সকালে কল আজকে। আর যেহেতু সানডে, আজকে রাস্তাঘাট বেশ ফাঁকা, তো আমার বেশ ভালোই লাগছে। কারণ আমাদের এই এয়ারপোর্টের এই রাস্তাটা আমি এত ফাঁকা জেনারেলি কখনোই পাই না। খুব সকালে, হ্যাঁ, 6টা 6:30 নাগাদ হয়তো বা এরকম ফাঁকাই থাকে। যারা এইদিকে থাকো, মানে মধ্যমগ্রাম, বিরাটি এইদিকে, তারা হয়তো বা বুঝবে আমি কি বলতে চাইছি। মানে এত জ্যাম, ফেরার পথেও হয়তো আমি জ্যাম পাবো। তো যাই হোক, এখন জ্যামটা নেই, তো ভাল লাগছে আমার বেশ। আর মনে হচ্ছে সময় পৌঁছে যাব। তবে আজকে কি লুক হচ্ছে, মানে ফটোশুটে আমার কি লুক হবে সেটা কিন্তু এখন তোমাদেরকে বলবো না, সেটা বলবো ওখানে গিয়ে রেডি হতে হতে বা রেডি হওয়ার পর একেবারে পুরো লুকটা রিভিল করবো। আর তোমরা আমাকে বলবে যে আমাকে কেমন লাগছে।
তো এর মধ্যে আমি পৌঁছেও গেছি, দেখতেই পাচ্ছ আমি মেকআপ রুমে রয়েছি আর আমার মেকআপও ডান। আমার কিন্তু আই মেকআপটা খুবই ভালো লেগেছে, তোমাদেরকে একটু জুম করে দেখাই। বেশ ভালোই লেগেছে আই মেকআপটা, একটু নিউডের মধ্যেই রাখার চেষ্টা করা হয়েছিল। তো তোমাদের কেমন লেগেছে সেটা অবশ্যই জানাও, আমার তো খুবই ভালো লেগেছে। আর তোমাদের মতামতটা কিন্তু কমেন্ট বক্সে লিখে বলতে ভুলো না। এরপর চলছে আমার কলকা করা। তো এটা দেখে নিশ্চয়ই তোমরা এতক্ষণে বুঝেই গেছো যে আজকে আমার একটা ব্রাইডাল লুক হচ্ছে। এর আগেও প্রচুর ব্রাইডাল লুক আমার ইনস্টাগ্রাম প্রোফাইলে হয়তো তোমরা দেখেছো, আমি বেশিরভাগ ব্রাইডাল শ্যুটই করি। তো আজকেও সেরকমই একটা দিন, কিন্তু অন্যান্য ব্রাইডের থেকে এটা একটু আলাদা, কারণ এটা হচ্ছে প্রপার ব্রাইড, মানে লাল শাড়ি, লাল লিপস্টিক, মাথায় একদম সাবেকি কলকা ওরকম। আর আমার কলকা যে দাদাটা করছিল খুব সুন্দর একটা কলকা করেছিল, আমার তো খুবই পছন্দ হয়েছিল। তোমাদের কেমন লেগেছে? আর কে কে তোমরা এই কলকা বিষয়টা নিয়ে খুব এক্সাইটেড থাকো বা নিজেদের স্পেশাল ডেতে তোমরা এরকম কলকা করতে চাও, কার কোন কলকাটা সবথেকে বেশি ভাল লাগে, মানে বেশি ভরাট নাকি একটু স্লিকের মধ্যে একটু ছোট কলকা? তো আমার তো দুটোই ভালো লাগে, আমি সব ধরনের কলকাই ট্রাই করা হয়ে গেছে আমার। তো এইভাবে এবার আমি ওয়েট করছিলাম যে কলকাটা কতক্ষণ শেষ হবে, কারণ কলকা করতে খুব ভালো লাগে, বাট ওই ধৈর্য ধরে একদম সোজা মাথা রেখে বসে থাকাটাও খুব ডিফিকাল্ট। কিন্তু সেটা না করলে যে কলকা আর্টিস্ট থাকে, মানে তাদের কাছে তো কপালটা ক্যানভাসের মতো সুন্দর করে আঁকে।
তো দেখতেই পাচ্ছ আমি পুরো রেডি, আর এদিকে চলছে আমার ফটো সেশন, এখনও শুরু হয়নি, এখন জাস্ট লাইট চেক হচ্ছে। তো এভাবেই আর কি শ্যুটগুলো হয় আমাদের। তো দেখতেই পাচ্ছ ব্যাকগ্রাউন্ডটাও খুব সুন্দর। আর আমাকে বললো যে এই পদ্ম ফুলটা ইউজ করতে পারো, আর আমিও দেখছিলাম যে কোথায় দাঁড়ালে আমাকে সবথেকে বেশি ভালো লাগবে। যদিও সেটা ক্যামেরাম্যানই বলে দেয়, কিন্তু কিছু ফ্রিডম নিজেরও থাকে। তো এভাবে শ্যুটের ছবিগুলো আমি এখনও পাইনি, তবে আমার মনে হয় ছবিগুলো খুবই ভালো এসছে। যদি আমি ছবিগুলো পাই তাহলে নিশ্চয়ই পোস্ট করব, তখন আমার ইনস্টা প্রোফাইলে তোমরা দেখতেই পাবে। এবার তোমাদেরকে একটু দেখাবো যে আমাদের ক্যামেরার পিছনে কারা থাকে, মানে এই যে সুন্দর সুন্দর লুকগুলো আমাদের হয় সেগুলোর আসল কৃতিত্ব কাদের, মানে যারা মেকআপ করে, সুন্দর লাইট করে, ফটো তোলে, এই সুন্দর শাড়ি গয়না যারা দেয়, তাদেরকে এবার একটু তোমাদেরকে দেখিয়ে দেবো। তার আগে আমি একটা কথা জানতে চাই, তোমরা যারা যারা এই ভিডিওটা দেখছো তাদের মধ্যে কার কার বিয়ে হয়ে গেছে বা সামনে কাদের কাদের বিয়ে রয়েছে, এবং তোমরা নিজেদের স্পেশাল ডেতে কেমন কেমন সাজতে চাও। মানে অনেকের অনেক ধরনের এক্সপেকটেশন থাকে। যেরকম এখানে আমাকে মুকুটটা পরানো হয়নি, কারণ যারা সাজাচ্ছিল তারা বললো যে এখন অনেক ব্রাইড মুকুট পরতে চায় না। সেটা শুনে যদিও আমি একটু অবাকই হলাম, কারণ এটা তো বিয়ের একটা রিচুয়াল যে মুকুট টোপর এগুলো পরতে হয়। তো এই দেখতেই পাচ্ছ ক্যামেরার পিছনের মানুষদেরও দেখিয়ে দিলাম একটু ক্যামেরাটা প্যান করে। আর এখানে একটা দিদি আমার ব্লগটা করে দিচ্ছিল। এই যে এই দিদিটা হাই করলো, উনি আমার মেকআপ করেছিলেন সেদিন। আর এই দাদাটা শাড়ি গয়না, মানে এই দাদাটা ডিজাইনার ছিল, তো শাড়ি গয়না সব কিছু ওনারই। আর ভীষণ সুন্দর কালেকশন, আমার তো খুবই ভালো লেগেছে। তো সব ঠিকঠাক করে দেওয়া হলো, এবার হবে শ্যুট, মানে ফাইনাল কিছু ছবি উঠবে, আর তারপরেই আমার প্যাক আপ। তবে প্যাক আপ হলেও আমি এক্ষুনি এক্ষুনি বাড়ি যাব না, আমি যাব একটা জায়গায়, একজনের সাথে দেখা করব। বলেই দিই, সাসপেন্স রাখবো না। আমি Tonni Dir বাড়ি যাব, Tonni Dir সাথে দেখা করব, আর সেখান থেকে একটা জায়গায় যাব। Tonni Di বলেছে আমাকে নিয়ে যাবে, আমি যেহেতু খেতে খুব ভালোবাসি, তো Tonni Di আমাকে বলেছে যে আজকে দারুণ দারুণ কিছু খাবার আমাকে ও ট্রাই করাবে। তো এখানে মোটামুটি আমার শ্যুট অলমোস্ট ডান। এবার কিছু ক্লোজ আপ ছবি তোলা হচ্ছে, সেগুলো তুললেই হয়ে যাবে। আমার মনে হলো যে এই জায়গাটা একটু ফরওয়ার্ড করে দিই, বাট তারপর মনে হলো যে না, অ্যাকচুয়ালি অনেকেই দেখতে চায় যে কীভাবে ফটোশ্যুট হয় না হয়, তো তোমাদের সঙ্গে আজকে শেয়ার করে দিলাম।
তো আমার লুকটা কেমন হলো, শ্যুটটা কিভাবে হলো সবটা তোমরা দেখতেই পেলে। আর লুকটা কেমন হয়েছে সেই রিভিউটা কিন্তু তোমাদেরকেই দিতে হবে।
কখনো ভিডিও করবি না, এটা বেটার আসে I guess, আর ট্যারাও লাগে না।
তাহলে
Hello, welcome back to our channel. আমরা একসাথে কোনো চ্যানেল খুলিনি, কিন্তু এই ব্লগটাই অ্যাকচুয়ালি আমি আর ঐন্দ্রিলা ব্লগ করলে এটাই হয়, কারণ ও ব্লগগুলো আপলোড করে না করেও, তাই আমি আমারটাই করে নিই।
এইটা আগেও তন্নিদি বলেছে, আমি করেছিলাম, কিন্তু তুমি কি ব্লগটা দেখেছো?
হ্যাঁ দেখেছি, খুব কষ্টে বলার পর বলে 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 সেটা তাও অনেকদিন বাদে গেছে।
করেছিলাম কিন্তু আমি।
যাই হোক, আজকে ঐন্দ্রিলা আমার বাড়িতে এসেছিল, আর এখন আমরা যাচ্ছি বিশ্ব বাংলার ওখানে খেতে, যেখানে তোমাদের দেখিয়েছি অলরেডি ভিডিও করে যে ওই পটাটো সোয়ালটা পাওয়া যায়। আর এখানে আমার বাড়িতে যারাই আসে আমি আগে পটাটো সোয়ালটা খাওয়াতে নিয়ে যাই। আজকে ঐন্দ্রিলার কেমন লাগে দেখি।
আর একটা যে জায়গা আমরা দেখলাম ওখানটাতেও যাবো, যেখানটাতে প্রচুর, হ্যাঁ হ্যাঁ
সেন্ট্রাল, হ্যাঁ, কিন্তু আমি কিছু খেতে পারবো কিনা জানি না আমার।
ওখানটাতেও যাবো। তো দেখা যাক, দেখতে থাকো, তন্নিদির চ্যানেল থেকেও দেখতে থাকো, আমার চ্যানেল থেকেও দেখতে থাকো। আপাতত ভিডিওটা এখানে পজ করলাম, বাকিটা আমরা যেখানে যাচ্ছি সেখানে গিয়ে দেখাবো। দেখে প্রচন্ড লোভ লেগেছে আমার
হ্যাঁ, আমার এখনই জিভে জল আসছে। আচারি কাবাবটা আমি আগে ট্রাই করেছি বলে আমি ওটাও বলেছি, আর ও হরিয়ালি দেখে লোভ সামলাতে পারেনি যে হরিয়ালিও বলেছি।
হারিয়ালি দেখে। হ্যাঁ, আর
আর আমরা এইভাবে শুট করছি, এই যে।
তারপর যদি আমার পেটে আর জায়গা থাকে, মানে আমাদের পেটে আর জায়গা থাকে, তাহলে ফালুদাও খাবো, যেটা হয়তো বা তন্নিদি খেতে পারবে না।
না না, খাবো খাবো খাবো, আমি আগের দিন ট্রাই করেছি। আমি খাই না ফালুদা অতটা, কুলফিটা ভালো লাগে, বাট ভালো করে ফালুদাটা।
তাহলে ফালুদা আমি খাবো, তুমি কুলফি খাবে।
কুলফি নেই ওখানে, ফালুদাই আছে।
ঠিক আছে, ফালুদাটাই না একটা নিয়ে আমরা দুটো।
মানে ওই আগে যখন বিয়ে বাড়িতে যেতাম গ্লাসে গ্লাসে দিত না সিরাপ টিরাপ দিয়ে, পুরো ওরকম খেতে রোজ।
হ্যাঁ হ্যাঁ, আর আমার ফালুদা খেতে প্রচন্ড ভালো লাগে।
ঠিক আছে চল খাবো।
তো দেখা যাক,
কপিরাইট this না কিন্তু আমাকে। হ্যাঁ, আমিও সেম ব্লগ করছি, তো আমাকে কিন্তু কপিরাইট দিবি না। আর আমার নিজের মনে হচ্ছে আমার ওর ফোনে বেটার আসছে, তাই আমি ওর ফোনে সব ভিডিও নেবো, তাই ওকে বলছি কপিরাইট this না কিন্তু।
তুমিও দিও না, তুমি বড় চ্যানেল, তুমি না না সেটা নয়, কিন্তু তুমি যে আমাকে বলেছিলে আমি ব্লগটা আর কন্টিনিউ করবো না, শেষ করবো না, পোস্ট করবো না, এই যে এখন ব্লগটা আর কি আমি পোস্ট করে দিয়েছি, এরপর কি বলবে বলো যে আমি কথা রাখি?
এটা আমি তোর পিছনে লেগে আছি বলেই সম্ভব হচ্ছে, নয়তো হতো না।
এটা কিন্তু ঠিক। আর প্রত্যেকটা ব্লগে তুমি এত ক্রেডিট নাও না।
এটাও আসবে, আমারটা আগে চলে আসবে, ওটা আরো 2 মাস বাদে আসবে, এইটাই দেখ।
না না, আমি আজকেই গিয়ে এডিট করে নেব, কিন্তু কতটা হবে সেটা আমি জানি না, কারণ কি হয় খেতে গিয়ে তো আমরা সব ভুলে যাই, এবারে তারপর যে টুকরো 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 ফুটেজগুলো থাকে সেটাকে জয়েন করার পর
হ্যাঁ সেটাই। এই দেখি আমারটা ঘুরিয়ে কেমন আসবে। I guess ঘুরিয়ে ভালো আসবে। নেলস করেছে ওই নেলস করে, এটা অসম্ভব ব্যাপার, কারণ ও মেকআপ রুমে বসে বসে নখ কাটতো আর খেত সেগুলো, ওটা ওর পছন্দ ছিল।
কি চাবি চাবি খেতাম, কি অদ্ভুত, আমিও খেতাম।
তুই নখ খেতিস না? খেয়ে খেয়ে পুরো জাস্ট মানে মাংসটা, পুরোটা মাংসটা বেরিয়ে এইটুকু নখ বেরিয়ে।
হ্যাঁ সেটা সত্যি। আর
ঐন্দ্রিলা নেলস করে এরকম আমার খাচ্ছে।
ওটা বলো আর কি একটা এরম করে ধরে দিলাম আমি নেলস করেছি বলে।
আমার হাতটা পড়াতে বলেছি, বলছে তুমি এটা না উল্টো পড়ে। আমি উল্টো পড়িনি, তোর নেলস করেছিস বলে।
আরে আমার সব কিছুতে অসুবিধা হচ্ছে, কিসে কিসে যে অসুবিধা হচ্ছে আমি আর কি বলবো, নাই থাক, আমি নাই বা বলবো।
ও বারবার ভুল করে। এই আমি এডিট করি, চাপ নেই।
তো যাই হোক, আর একটা আচারি আসছে আমাদের, সেটা আমরা খাই, তারপর দেখছি আর কি কি খাবো।
আর এই হলো সেই কাবাবের স্টলটা। আমি এখনও এডিট করতে করতে দেখে আমার রীতিমতো লোভ লাগছে। তন্নিদি এখানে নেই তাই, নাহলে হয়তো এক্ষুনি ফোন করে বলতাম তন্নিদি চলো না আবার কাবাব খেয়ে আসি। আর এটা হচ্ছে যেইটা আমাকে তন্নিদি খাওয়ানোর জন্য পাগল হয়ে গেছিলো, মানে বলেছিল কিছু খাস আর না খাস এইটা কিন্তু খেতেই হবে। তবে এটা খেতে যতটা টেস্টি ছিল ততটাই টেস্টি ছিল এটা বানানোটা দেখা, মানে তোমরা দেখতেই পাচ্ছ কি সুন্দর করে আলুগুলো কাটছে। আমি তো দেখলাম, কিন্তু আমার পক্ষে হয়তো কখনোই সম্ভব হবে না এটা বাড়িতে বানানো। তো যাই হোক, বানানোটাও শেয়ার করে দিলাম তোমাদের সঙ্গে। আর তোমরা কে কে এইখানে গিয়ে মানে নিউ টাউনের এই বিশ্ব বাংলার এরিয়াটায় এই ডিশটা ট্রাই করেছো সেটা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাও। আমি একটু খেয়ে দেখি, খুব লোভ হচ্ছে। আমি কিন্তু একদমই চিজ খেতে পছন্দ করি না, কিন্তু এখানে না ওপরে খুব সুন্দর করে ক্রিমের মতো করে দিয়ে দিয়েছিল। এটা চিজ বা ক্রিম আমি এক্স্যাক্ট জানি না।
আর খেতে পারছি না,
কেমন লাগলো Oindrila? দারুণ না?
খুব ভালো খেতে এটা।
ভাগ্যিস কেউ তো একটা বললো। আমি খেতে পারবো না রে, আমার দাঁতের অবস্থা খুব খারাপ।
একটা খাও।
আচ্ছা কেউ, আমি এরকম বলে যাচ্ছি, কেউ তো জানে না, এখানে বলবো না, পরে বলবো। দাঁতের অবস্থা খারাপ, হাত দিয়ে কাটছি।
কেন দাঁত দিয়ে কাটো?
না না না, আমার দাঁত দিয়ে আমার ওর ওপর রাগ হয়, আর প্ল্যান করলে বারবার সেটা ক্যান্সেল। ব্লগ করছে আবার আমার থেকে ইন্সপায়ার্ড হয়ে ও যেটা বলে আমার খুব ভালো লেগেছে, এটা এভাবেই কন্টিনিউ কর। আর আবার কবে আসবি বল? সানডে পাক্কা তো?
নেক্সট সানডে
এই যে তোমাদের ব্লগে কথা দিয়েছে, যদি না আসে আমি তোমাদেরকেই কমপ্লেন করবো, তোমরা ওকে বকো।
তুমি যবে পোস্ট করবে তারপরে স্যার
মানে ব্লগ পোস্ট করার উপর ডেট গুনবি তুই?
যেদিন, হ্যাঁ
কিরকম দেখ তুই, এরকমই করে ও।
যদি তার আগে আসতে পারি তো তার আগে।
তারপরে বলবে কি যে দিদি আমি না আজকে থাক না।
ঘুমিয়ে পড়েছিল। না না আসবো, ঠিক আছে, টাটা। টাটা। দুজনে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে?
টাটা।
সাবস্ক্রাইব করে দিও। আর তার সাথে ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর প্লিজ সাবস্ক্রাইব করে দিও। টাটা।